এই দেখুন, এই দেখুন, এই হালার বহালা কাঁচা কাঁঠাল চুরি করেছে। দেখুন, এখন পাহি নেই কিছু ভিতরে, দেখছেন, দেখেন কাঁচা, একেবারে কাঁচা। এই কাঁচা কাঁঠাল দেখেন খাচ্ছে কেমন বালাচ্ছে চিং। দেখুন, এই যে কাঁঠাল চুরি করে নিয়েছে নমুক গাছতে, নমুক গাছতে কাঁঠাল চুরি এনে কাঁচা কাঁঠাল কইছি জাগ দিয়ে তো পাকলে তারপর খাসি কিনে, সে না এখনই খাওয়া শুরু করে দিছে। দেখেন কাঁচা কাঁঠাল, দেখেন, এই দেখেন, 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 কাঁটা কাঁঠাল কি করে চুরি করে খায় পরের গাছে। তো দেখেন,
10,000 একটা ব্যাগ কিনে কাঁঠাল চুরি খাচ্ছি।
দেখুন, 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 কাটে কাটা কাঁঠাল। দেখেন কিভাবে খাচ্ছে। খাইস না, এ ভালো না।
অমৃত।
আমি এবার খাইটাই নেই, আবার খাইটাই না, কাঁচাটা ফাহাতাটাই খাই না, আর কাঁচাটা খাচ্ছি, খাই না আমি। আমি খাইটাই না, আবার আপনার বুঝেন না যে আমি খাইছি।
খাচ্ছে তো, খা, খা।
দেখুন খাই কেমন দেখছেন? খালি খালি কাঁঠালটা আমরাও খাতে পারলাম না, ওই বেটাকেও খাতে হুঙ্গা মেরে দিয়ে আসলাম। ওরা বেশি নরম হলে আনবি, আগত টিপে দেইনি।
মানুষ গেটে গুটে কি রুয়াটা ভাইয়া?
রুয়া তো আমার
ওনা আরেকটা আছে না, ছোট তো, ওইটাও খাইতে দেবো।
এই সামান ফেলান থাক, ফেলা ফেলা
দূর আর। কিটা জানে কাঁঠাল খেতে।
সামা কোনো রকমের লাগে না। দেখুন কাঁচা কাঁঠাল, দেখেন খাচ্ছে ভাবে কিভাবে, দেখছেন? 10 টাকা লস। ব্যাগটা কিনে, গো।
সত্যপুর বাগানটা কাঠ লাগাই দিছে।
তারপরে কাঁঠাল চুরিয়ে রাস্তায় আপনার কাঁঠাল চুরিয়ে নিয়ে গেল। কি মালের মাল। হ্যাঁ, হিসেব করা যায়।
বুঝতে পারছি কিছু মানে।
বুঝতে পারছো নি কাঁঠাল? সামাজ খুব দিয়ে রেখেছে। টাটি খেয়ে দেখ দি। খোঁজ দে, খোঁজ দে।
ফোন শুধাইছে কি আবার 10 লাস্টে কি এটা রিসিভ করি।
আব্দুল্লাহ একটু বলা লাগে।